বছরখানেক হলো মা হয়েছেন প্রিয়া, কিন্তু ক্রপ টপ পরার উপায় নেই তার, কারণ পেটে স্ট্রেচ মার্কস। আবার কয়েক মাসে ওজন বেড়েছে সোনালির। পায়ের থাইয়ের স্ট্রেচ মার্কস ঢাকতে শর্টস পরা ভুলে থাকতে হচ্ছে তাকে। ঠিক এর উল্টো কাণ্ড ঘটেছে মীনাক্ষীর ক্ষেত্রে। জিমে গিয়ে এক ঝটকায় অনেকটা ওজন কমিয়ে ফেলেছেন ঠিকই, কিন্তু স্লিভলেস আউটফিট পরতে পারছেন না। হাতের স্ট্রেচ মার্কস অন্তরায় হয়ে পড়েছে স্টাইলের পথে। স্ট্রেচ মার্কস নিয়ে বহু মহিলাই নাজেহাল। বিশেষ করে মা হওয়ার পরে এই সমস্যা বেশ চিন্তায় ফেলে। যদিও স্ট্রেচ মার্কস সেভাবে শরীরের ক্ষতি করে না, কিন্তু শ্রী বা সৌন্দর্য নষ্ট করে। নিজের পছন্দ মতো পোশাক পরতে না পারার জন্য অনেকেই মানসিক অবসাদে ভুগে থাকেন। শুধু মেয়েরা নয়, বিভিন্ন কারণে ছেলেরাও এই সমস্যার শিকার। স্ট্রেচ মার্কসের বিভিন্ন কার্যকরী ঘরোয়া চিকিৎসা রয়েছে। এই ভিডিওতে 4-5টি বলবো। সুবিধা ও পছন্দ অনুসারে যে কোনো একটি বা দুটি বেছে নিলেই হবে নিজের জন্য। তবে তার আগে স্ট্রেচ মার্কসের কারণগুলি জেনে নেব। চিকিৎসার জন্য কারণগুলি জানা খুব একটা প্রয়োজন নেই যদিও, তবু এর কারণ সম্বন্ধে অনেকেই আগ্রহ প্রকাশ করে থাকেন, অনেকেরই আগ্রহ রয়েছে। তাছাড়া অনেকে বিভিন্ন ভুল ধারণাও পোষণ করে থাকেন। প্রেগন্যান্সির সময়ে গর্ভে সন্তানের বৃদ্ধির সঙ্গে সঙ্গে বাড়তে থাকে পেট, থাই এবং স্তনের ত্বক। যে জায়গায় পেশির বৃদ্ধি বা সংকোচন হয় সেখানে ত্বকের উপরে পড়তে থাকে লম্বাটে দাগ, যাকে বলে স্ট্রেচ মার্কস। নতুন অবস্থায় স্ট্রেচ মার্কসের রং গোলাপি, পরে সময়ের সঙ্গে সঙ্গে তা হয় বাদামি। আবার ছেলে বা মেয়ে বয়সন্ধির সময়ে দ্রুত লম্বা হয়, কখনো ওজন কমে আবার কখনো বেড়েও যায়। এর ফলে থাই, হাত, কোমরে স্ট্রেচ মার্কস দেখা যায়। ওজন কমলে যেমন স্ট্রেচ মার্কস হয়, তেমনি দ্রুত ওজন বাড়লেও হয়। তাছাড়া অনেক সময় শরীরের এই দাগ বংশগতও হয়, তবে এর সংখ্যা কম। যাই হোক, স্ট্রেচ মার্কস থেকে মুক্তি পাওয়ার জন্য বাজারে পাওয়া যায় বিভিন্ন ধরনের ক্রিম, ওষুধ, কিন্তু এতে পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় থাকবেই। তাই ঘরোয়া প্রতিকারের সাহায্য নেওয়াই ভালো। এগুলো ওষুধের মতোই কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। বাজারের ক্রিম প্রয়োগ করতে চাইলে আগে ঘরোয়া ওষুধ ট্রাই করুন। তবে একান্তই যদি ওষুধ বা ক্রিম প্রয়োগ করতে চান, যথাসম্ভব পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত ক্রিমের লিঙ্ক দিলাম, কিনতে পারেন। তবে আগে ঘরোয়া চিকিৎসা নেওয়াই বুদ্ধিমানের কাজ। তাহলে আসুন স্ট্রেচ মার্কসের ঘরোয়া চিকিৎসাগুলি পরপর জেনে নিই। এখান থেকে সুবিধা মতো একটি বা দুটি বেছে নেবেন। চিকিৎসাগুলো জানানোর পর স্ট্রেচ মার্কসের ডায়েট জানাবো, কী কী খেতে হবে। সহজ ডায়েট হাতের কাছেই পাবেন। যে চিকিৎসায় নিন না কেন আপনাকে ডায়েট মেনটেন করতেই হবে।
প্রথম চিকিৎসা, জলপাই তেল অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের পক্ষে ভালো। জলপাই তেল প্রয়োজন মতো নিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে স্নানের আগে দাগের উপর 5-7 মিনিট সময় নিয়ে মালিশ করতে হবে। কয়েকদিনেই দাগ হালকা হতে শুরু করবে। তবে সবথেকে ভালো হয় জলপাই তেলের সঙ্গে একটু চিনি ও লেবুর রস মিশিয়ে দাগের উপর ম্যাসেজ করলে। একটানা মাসখানেক অবশ্যই এভাবে জলপাই তেল মালিশ করবেন। এবার আসুন স্ট্রেচ মার্কসের দ্বিতীয় চিকিৎসা জেনে নেব। এই ওষুধ প্রথম ওষুধের পাশাপাশি প্রয়োগ করতে পারেন, আবার শুধুমাত্র এই একটি ওষুধই এককভাবে প্রয়োগ করতে পারেন। ক্যাস্টর অয়েল আমরা অনেকেই চিনি, রেডির তেল যাকে বলে, রেডির তেল ওষুধের দোকানে বা অনলাইনে পাবেন। রেডির তেল বা ক্যাস্টর অয়েল এবং অলিভ অয়েল, যেটা আগের পদ্ধতিতে বলেছি, লিঙ্ক দিয়েছি, কিনে নিতে পারেন। যাই হোক, স্ট্রেচ মার্কসের ক্ষেত্রে ক্যাস্টর অয়েল কীভাবে প্রয়োগ করতে হবে তা জেনে নেব। ক্যাস্টর অয়েল দাগের উপর লাগিয়ে রাখতে হবে আধ ঘন্টার মতো। ঠিক আধ ঘন্টা পরে ক্যাস্টর অয়েল লাগানোর স্থানে একটি সুতির কাপড় জড়িয়ে হট প্যাড দিয়ে সেঁক দিতে হবে 10-15 মিনিট ধরে। এই চিকিৎসাতে স্ট্রেচ মার্কস দ্রুত ঠিক হয়ে যায়। এবার জেনে নেব স্ট্রেচ মার্কসের তৃতীয় চিকিৎসা। চায়ের লিকারে থাকে বেশ কিছু ভিটামিনস ও মিনারেলস, বিশেষ করে ভিটামিন B12, যা ত্বকের দাগ তুলতে সাহায্য করে। চা পাতা জলে ফুটিয়ে প্রয়োজন মতো 1 কাপ বা আধ কাপ লিকার বানিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়ে তাতে 1 চামচ বা আধ কাপ লিকার হলে আধ চামচ লবণ মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি স্ট্রেচ মার্কসের জায়গায় লাগাতে হবে। মাসখানেক একটানা অবশ্যই এটা করতে হবে, তাহলেই উপকার পাওয়া যাবে। এবার জেনে নেব স্ট্রেচ মার্কসের চতুর্থ চিকিৎসা। এটাই শেষ চিকিৎসা, এই চারটি বলবো। অ্যালোভেরার একটি পাতা কেটে নেবেন গোড়া থেকে, তারপর পাতাটি 10 মিনিট ফেলে রাখবেন। দেখবেন পাতার গোড়া থেকে হলদেটে এক ধরনের কষ বেরিয়ে আসছে। এই কষ ত্বকে লাগলে অ্যালার্জি, চুলকানি সহ ত্বকের বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তাই এবার পাতাটি ধুয়ে নেবেন যাতে পাতাতে এই কষ না থেকে যায়। এবার এই পাতা থেকে জেল বের করে নিয়ে স্ট্রেচ মার্কসের দাগে লাগাতে হবে। 2-3 ঘন্টা এইভাবে দাগে লাগিয়ে রাখতে হবে। তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। প্রতিদিন একবার করে অবশ্যই করবেন। কয়েকদিনের মধ্যেই দাগ হালকা হতে শুরু করবে। তবে মাসখানেক অবশ্যই প্রয়োগ করতে হবে অ্যালোভেরার জেল। একটা পাতা 2-3 দিন অবশ্যই প্রয়োগ করতে পারবেন। তবে পাতা কেটে অথবা একবার প্রয়োগ করার পর ফ্রিজে রাখবেন না। অ্যালোভেরার পাতা ফ্রিজে রাখলে তার জেল নষ্ট হয়ে যায়।
চারটি ওষুধ বা চিকিৎসার কথা বললাম, যে কোনো একটি বা দুটি প্রয়োগ করতে পারেন, তার বেশি নয়। আর হ্যাঁ, পরপর প্রয়োগ করবেন না, একটি সকালে হলে অপরটি বিকেলে প্রয়োগ করবেন। যাই হোক, এই চারটি ওষুধ বা অন্য কোনো চিকিৎসা যাই নিন না কেন, স্ট্রেচ মার্কস সম্পূর্ণভাবে এবং স্থায়ীভাবে দূর করতে ডায়েট মেনে চলতেই হবে, অন্তত 2-3 মাস। ডায়েট শব্দটি শুনে ভয় পাওয়ার কিছু নেই। এমন কিছু দুষ্প্রাপ্য খাবারের কথা বলবো না যে আপনি খুঁজে পাবেন না, হাতের কাছেই পাবেন। আরও বড় কথা হলো, এসব খাবার আমরা খেয়েই থাকি, শুধু পরিমাণে একটু বাড়াতে হবে আর নিয়মিত খেতে হবে, তাহলেই হবে। তবে আগেই বলে রাখি, স্ট্রেচ মার্কস থেকে দ্রুত মুক্তি পেতে দিনে 8 থেকে 10 গ্লাস জল পান করতে হবে। দ্বিতীয়ত, প্রতিদিন 4-5টি করে আমন্ড বা কাঠবাদাম খেতে হবে। তৃতীয়ত, শাক সবজির মধ্যে পালং শাক, ব্রোকলি, পেঁপে এগুলি অন্তত দুটো প্রাত্যহিক খাদ্য তালিকায় অবশ্যই রাখুন। দই, সে টক দই হোক বা মিষ্টি দই, প্রতিদিন অন্তত একবার খাবেন। টক দই হলেই ভালো, তবে জলখাবার বা দুপুরের খাবারের সঙ্গে খেলেই ভালো। আর হ্যাঁ, কুমড়ো খাবেন সপ্তাহে অন্তত 3 দিন, তাহলেই হবে। আর বীজের মধ্যে তিল বেটে বা পেস্ট করে একটু সেদ্ধ করে নিয়ে ভাতে মেখে খেতে পারেন, বা কোনো সবজি বা তরকারিতেও রান্নার সময় 2-1 চামচ মিশিয়ে নিতে পারেন। তাহলে বলা চারটে ওষুধের যে কোনো একটি বা দুটি এবং ডায়েট, ব্যাস এই যথেষ্ট। বাজার চলতি ক্রিম বা ওষুধের থেকে একটু বেশি সময় লাগতে পারে ঠিকই স্ট্রেচ মার্কস তুলতে, কিন্তু ঘরোয়া চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ রইল।